ঢাকার এক বৃষ্টি ভেজা রাত। রাস্তার লাইটগুলো কুয়াশায় ঢাকা, আর ফাঁকা রাস্তায় কেবল বৃষ্টির টুপটাপ শব্দ। রাত এগারোটা, শেষ বাসের টাইম। সেই ফাঁকা স্টপেজে ছাতাহীন দাঁড়িয়ে আছে মিতু, এক কলেজ ছাত্রী। কোচিং থেকে ফিরতে দেরি হয়ে গেছে। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো কর্কশ মোটরসাইকেলের আওয়াজ। তিনজন যুবক, চোখে বেপরোয়া দৃষ্টি, হাতে সিগারেট। তারা বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে এলো। একজন বলল, এই মেয়ে, একা বাস পাবি না, আমাদের সাথে চল। মিতুর গলা শুকিয়ে গেল। চারপাশে কেউ নেই, মোবাইল ফুরিয়ে গেছে, বৃষ্টি আরও জোরে পড়ছে। হঠাৎ দূরে দেখা গেল শেষ বাসের হেডলাইট। বাস থামার সঙ্গে সঙ্গে নামলেন বাস চালক সুলতান মিয়া আর তার সহকারী বাবু। দুজনেই মধ্যবয়সী, ক্লান্ত কিন্তু সৎ মানুষ। সুলতান কাছে এসে বললেন, মা, কি হয়েছে? সমস্যা আছে? মিতু কাপা গলায় সব খুলে বলল। যুবকরা হেসে উঠল, আহা, এত নাটক, আমরা কিছুই করি নাই। বাবু রেগে গিয়ে সামনে দাঁড়ালো, এই মেয়েটাকে বিরক্ত করবা কেন? এক যুবক বলল, আমরা যা ইচ্ছা করব, তুমি কে থামাবি? পরিস্থিতি তীব্র হতে না হতেই হঠাৎ বৃষ্টির ভেতর ফ্ল্যাশ লাইটের আলো দেখা গেল। মনোযোগ আকর্ষণ করে সামনে এগিয়ে এলেন একজন র্যাব অফিসার, ক্যাপ্টেন আরিফ। তিনি বাস স্ট্যান্ডের পাশ দিয়ে টহল দিচ্ছিলেন। তিনি দাঁড়াতেই পুরো দৃশ্য বদলে গেল। কণ্ঠ শক্ত, কেউ বাসের যাত্রীকে বা সাধারণ মানুষকে হয়রানি করবে না। কারো ছেলেবেলা শেষ হয়ে যায়নি যে রাস্তার বাঘ সেজে দাঁড়াবে। যুবকরা গম্ভীর হয়ে গেল। একজন দৌড় দেওয়ার চেষ্টা করতেই র্যাব সদস্যরা ধরে ফেলল। তাদের মোবাইল স্ক্রল করতেই পাওয়া গেল আরও ভিডিও, আরও হয়রানির প্রমাণ। ক্যাপ্টেন আরিফ বললেন, মিতু, আজ তোমাকে কিছু করতে হবে না, আইনি কথা বলবে। মিতুর চোখে পানি জমে উঠল। সুলতান মিয়া শান্ত স্বরে বললেন, মা, ভয় না পেয়ে সাহায্য চান, এতে অন্যরাই বাঁচে। মিতু নিঃশ্বাস ফেলল। আজ যদি এই বাসকি না আসত, যদি আপনি না থাকতেন। ক্যাপ্টেন আরিফ নরম কণ্ঠে বললেন, সাহায্য করতে আমরা আছি, কিন্তু সাহস, সাহস তোমার নিজের। বাবু ছাতা ধরে বলল, চলো মা, আমরা বাড়ি পৌঁছে দেই। মিতুকে বাসে তুলতেই বাসের ইঞ্জিন গর্জে উঠল। বৃষ্টি থামেনি, কিন্তু তার ভয় থেমে গেছে। রাস্তা ধরে বাস ছুটে চলল। শেষ সারির সিটে বসে মিতু জানালা দিয়ে রাতের শহরকে দেখল, যেখানে অন্ধকার আছে কিন্তু আলো আছে। আর এই রাতের গল্পে শেষ বাসই ছিল তার শেষ সাহসের প্রথম আলো।